বর্তমান দুইটা মহিলা আছে বান্দর, মিডিয়াতে আয়া ফেসবুকেতে আয়া খুবই ঝগড়া করতেছে। তারা একটা বুদ্ধি করছে, আমরা দুইজন ঝগড়া লাগবো, মানুষে আমাদের ভিডিও দেখবো, ভিডিওগুলো দেখিয়া মানুষে শেয়ার করব এবং আমাদের অনেক ভিউ হইব, মিলিয়ন মিলিয়ন, সেই ভিউর থেকে আমরা টাকা কামাইব। তোমাদেরকে একটা কথা বলি, মানুষ এখন বুঝাই না, বলদ না। তোমরা যে দুইজন মিলে ঝগড়া করতেছ এটা মানুষে জানে। তোমরা বুদ্ধি পরামর্শ করে যে ঝগড়া করতেছ, আর সেই ঝগড়া করে যে তোমরা টাকা ইনকাম করতেছ সেইটাও কিন্তু মানুষে জানে। আসলে তোরা ভদ্র করে সন্তান হইলে এইভাবে মিডিয়াতে আয়া, এইভাবে সোশ্যাল মিডিয়াতে আয়া তোরা গালাগালি করতি না। তোরা ভালো ভিডিও বানায়া টাকা ইনকাম কর, তোরা ভালো ভিডিও দে, মানুষে দেখবো। তোরা এত বুদ্ধি পরামর্শর দরকার কি ছিল? আর তোরা বুদ্ধি পরামর্শ করছস, ঝগড়া করলে তোরা বাড়ি লইবি, তোরা বাংলাদেশের সুপারস্টার হইবে। এই সমস্ত আশা করিস না। কথায় আছে না, ক্ষেতের খের খেতেই থাকে, বুঝছস? বাড়িতে আর নিয়ে সাঙ্গ দিলে হয় না, এটা মনে রাখবি। এই সমস্ত দান্দা বান্দা বাদ দিয়া ভালো ভিডিও উপহার দে মানুষে, মানুষে দেখবো। বর্তমান ফেসবুকে ঢুকলেই তোদের কাজ্জা ঝগড়া এইগুলোর লাগে ফেসবুকে আসা যায় না। সেকেন্ডে সেকেন্ডে তোরার নাটক তৈরি করতেছস, নাটক তৈরি কইরা আপলোড দেস, আর এই ভিডিও মানুষে শেয়ার করে, আর তোদের কাছে অনেক ভালো লাগে, তোদের কাছে অনেক ফুর্তি লাগে, অনেক শেয়ার হইতেছে, অনেক ভিউ হইতেছে, টাকা আইতাছে। ধান্দা মান্দা বাদ দিয়া যদি পারস ভালো ভালো শর্ট ফিল্ম উপহার দে মানুষে, ভালো ভালো গল্প মানুষকে উপহার দে, মানুষের দিককে শেয়ার করব। গালাগালি করিয়া ভাইরাল কতক্ষণ হইবি? মানুষের যদি ভালো ভিডিও দেস মানুষের দিককে শেয়ার করব। এই সমস্ত গালাগালি করতেছ যে মানুষ তোর তোদেরকে ভালো জানে না, তোদেরকে মনে করে তোরা জানি কোন খারাপের খারাপ মার গর্তে জন্ম হইছস, তোরা খারাপ হইছস। এই সমস্ত দান্দা মান্দা বাদ দিয়া এখনও মানুষের ভালোবাসা নে, মানুষের দোয়া নে, মানুষের পাশে থাক, তাহলে মানুষ তোদেরকে ভালো বলবো। তোরা চুলের ডিজাইন, তোরা কাপড়ের ডিজাইন, নাভি বার হয়ে থাকে, তোদের পম পম বার হয়ে থাকে, এই সমস্ত ভিডিও আর কত বানাবি? তোরা খালি এগুলাই পারস, জামা খুলতে জামা খুলতে, প্যান্ট খুলতে, পেন্টি খুলতে, এই সমস্ত ভিডিও বাদ দে ভাই। এখনও ভালো করিয়া ভিডিও দে, মানুষে দেখবো, আমাদেরকে সুন্দর সুন্দর গল্প দে, আমরা দেখবো। তাও তোরা খারাপ ভিডিও ফেসবুকে আপলোড করিস না, আর ঝগড়াঝাটি করে ভাইরাল হওয়া যায় না। ভালো ভালো গল্প দে, তাহলে ভাইরাল হইতে পারবি। আর যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।